হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুজন লোক, প্রথম জন কাসীরুল আমালি ও কাসীরুল যুনুব ও কলিলুল আমালি ও কলিলুজ যুনুব, আইয়ুহুমা আজাবু ইলাইকা। রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একজন লোক প্রথম জন যে কম আমল করে, ফরজ ইবাদতগুলি শুধু কইরা যায়, যেমন নামাজ পড়লো, ফরজ নামাজ পড়লো, ফরজ রোজা রাখলো, ফরজ হজ করলো, ফরজ যাকাত দিল, ওয়াজিব কুরবানি করলো, ওয়াজিব ফিতরা দিল, এগুলো যদি না করে তাহলে সেও গুনাহগার, আল্লাহ হইল না। তাহলে সে গুনাহ বাঁচার জন্য এই কাজগুলো সে করলো, কিন্তু অতিরিক্ত নফল নামাজ রোজা, যেমন আওয়াবিন, চাশত, ইশরাক, এই এখন আর 6 দিন বাকি আছে শাওয়াল মাসে, এটাও পড়লো না সে। এরকম অতিরিক্ত আমল সে নফল ইবাদত বন্দেগী সে ধার ধারে না, সবার আগেও মসজিদে যায় না, সবার শেষেও মসজিদ থেকে বাইর হয় না, তাসবিহ তাহলিল বেশি একটা পড়েও না, কিন্তু আরেক দিক থেকে সে ভালো, আল্লাহর হক তো আদায় করে, বান্দার হকও আদায় করে, কোনো অন্যায় পথে সে যায় না, গালাগালি, মারামারি, এতিমের মাল খাওয়া, ভূমিদস্যু হওয়া, ঘুষ, সুদ, এই সমস্ত কাজ কারবারের মধ্যে সে নাই, কোনো গুনাহের পথে সে নাই, কিন্তু ফরজ ইবাদতগুলো ঠিক আছে, অতিরিক্ত আমল করে না। এই ব্যক্তি একটা, এই লোকটা বেশি আল্লাহ কাছে বেশি প্রিয় না আরেকটা লোক আছে একদম বেশি আমল করে, ফরজ নামাজ, রোজা, নফল, আওয়াবিন, চাষ, ইশরাক সব পড়ে, সবার আগে মসজিদ আসে, সবার শেষে মসজিদ থেকে বের হয়, সব কিছু জানে, কিন্তু আবার বেশি বেশি গুনাহও করে। এখন তো মাত্র হজ করে আসছি, এই টাকাটা এখন ছোঁয়া নাপাক টাকা তো আমার হাত দিয়ে ধরতে ভাল লাগে না, এই আপনি পকেটে ঢুকিয়ে দেন, ড্রয়ারের ভিতরে ঢুকিয়ে দেন। এরকম আল্লাহ আল্লাহ আছে না? আছে। এখন তো রমজান মাস, আহা পবিত্র মাস, অপবিত্র কাজ আমার দ্বারা সম্ভব না, আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, সবার আগে মসজিদে যাই, এই কাজ করি, ভালো কাজ করি, আমার দ্বারা এসব সম্ভব না। এরকম দরবেশ আছে না? হ্যাঁ। তো সে বলতেছে যে এই টাকাগুলো তো একটু অপবিত্র, সেও বুঝতেছে স্পিড মানি, এটার স্পিড মানি বিভিন্ন নামে বেনামে বলা হয় এটাকে, এটাকে আপনি পকেটে ঢুকাই দেন, এত টাকা কন্টাক্টও হয়, না দিলে এই কাজ হবে না।
তাহলে এই কাজগুলো অনেকে বাঁচতে চায়। আসলে আমাদের দেশের মধ্যে যে ভালো মানুষ নাই তা না, অনেকে বাঁচতে চায়। কি করবো এখন হুজুর, এ না করলে উপরের চেন যে ধরেন, উপরের চেন, এখান থেকে একটা ভাগ আমাদেরকে দিতে হবে, উপরে উপরে মানুষের উপরে দিতে হবে। এভাবে যাইতে যাইতে উপরে খাইতে খাইতে জনগণ কি পায়, তাই না? তাহলে এই যে দুইটা শ্রেণীর মানুষের কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রথম লোকটা কি আল্লাহ তাআলার কাছে বেশি দামি, যে কোনো গুনাহের মধ্যে নাই, শুধু আল্লাহর হক বান্দার হক আদায় করে, নামাজ রোজা হজ যাকাত যেগুলো করার দরকার সেগুলো করতেছে, কোনো গুনাহের মধ্যে সে নাই, সে গুনাহের মধ্যে নাই। আর একটা লোক সমস্ত নফল সহ আদায় করে, আবার সমস্ত গুনাহও সে করে। বাজারে গেলে আরে কি হয়েছে, 1000 টাকা মরিচের কেজি হোক অসুবিধা কি, এই 1 কেজি দাও। হ্যাঁ, আর একটা লোক যে হালাল খায়, হালালটা কিন্তু খুব কম, হারামটা কি বেশি, পাওয়ারও বেশি, সব প্রভাব। তো এই জন্য না, হালাল খাওয়া যে অসম্ভব তাও না, একটু আমাদের মনের ইচ্ছা, এই দেশের জন্য না, সব দেশের মধ্যে সম্ভব, হালালটা কি সম্ভব। কিন্তু একটা গুজব কাহিনী মানুষের মনের মধ্যে স্থির হয়ে আছে যে হালালটা কি অসম্ভব, হালালটা কি অসম্ভব, এই দেশের মধ্যে কি সম্ভব না, অন্য দেশের মধ্যে সম্ভব না, এই যুগের মধ্যে সম্ভব না। এক একজন এক একভাবে কি বলে থাকে, মনে করে থাকে। এবং এটা জনশ্রুত আছে একটা মিথ্যা গুজব, একটা কাহিনী, সেটা হচ্ছে কি যে একটা মানুষ হালাল খাওয়ার লেগে খুব ইচ্ছা, বলছে যান এই নগরীর মধ্যে আপনি হালাল পাবেন না, আপনি বসরা নগরীর মধ্যে যান, ওখানের মধ্যে একটা লোক খুবই হালাল খায়। তো লোকটা বসরা নগরীতে ওই লোকের কাছে গেল, লোকটা বললো যে আমার খাবারের মধ্যে এখন সন্দেহ ঢুকে গেছে, এখন আর আমার খাওয়া কি হালাল কিনা সেটা বলতে পারি না। কারণ কি, সেটা হচ্ছে আমার যে হালের গরু অন্যের জমির মধ্যে ঢুকে গেছে, একটা মাটি তার খুরের মধ্যে এসে বসছে, এখন এই দ্বারা ফসল উৎপন্ন হলো, আমার এখন খাবার মধ্যে কি এই খাওয়াই সন্দেহ এসে গেছে। এটা একটা ইসলাম বিরোধী কথা। একটা মানুষের একটা গরুর নখের মধ্যে, পায়ের খুরের মধ্যে কতটুকু বালু থাকতে পারে, আর এটার কারণে তার খাবার হারাম হয়ে যাবে, এটা কি সম্পূর্ণ হাস্যকর এবং ইসলাম বিরোধী একটা কথা। এটার কারণে মানুষ মনে করে কি, আহা সুদের থেকে বাঁচতে পারবো না, আল্লাহ আপনি যে জামাটা পরে আছেন হুজুর, এটাও তো সুদের মধ্যে, আপনিও তো সুদ খান না। আপনার সাথে আমার সাথে লেনদেন কি সেটা দেখতে হবে। আপনার সাথে তো আমার কোনো ঘুষের সম্পর্ক নেই, লেনদেনের সম্পর্ক হয় নাই, তো দুনিয়ার সমস্ত মানুষই কি মানে এর দ্বারা সে চাইতেছে যে আমিও সুদ খাই, সুদ থেকে বাঁচতে কেউ পারবেন না, সেটাকে সে অঘোষিতভাবে সমর্থন করার জন্য যারা বেঁচে বেঁচে চলে, বাচ্চা বাচ্চা চলে, তাদেরকেও সে কি এখানের মধ্যে আনতে চাইতেছে, তাই না?
সে আবার যুক্তি দেয়, মানুষ তাহলে কি, মানুষ খায় মুরগি, মুরগি কি খায়? গু খায়, তাহলে মানুষ যেন গু খায়, মানুষ কি গু খায়? তো এই যদি যুক্তি দেন, যুক্তিতে মুক্তি মিলবে না। কারণ যদি মুরগি আপনি জানেন সে নাপাক খাইছে, সে মুরগিকে আপনি 3 দিন ধরে খাবার খাওয়াবেন না, হালাল খাবার খাওয়াবেন, অন্য খাবার, তাহলে সেটা কি তার যে নাপাক যে খাইছিল সেটা বিষক্রিয়া কি চলে যাবে। তাহলে মানুষ কখনো কি নাপাক খেতে পারে না। গরু যদি জানেন যে সেই গরুটা মদ খাইছে, নাপাক খাইছে, অন্যান্য নাপাক খাইছে, তাহলে সেটাকে 20 দিন ধরে আপনি অনাহারে রাখেন, অন্য খাবার খাওয়াইতে হবে, তারপরে সে তারা কি শরীরটা হৃষ্টপুষ্ট হইল, হালাল খাবার দ্বারা সে গঠিত হইল, তাই না? ওই মানুষটা সুদী লেনদেনের মধ্যে আছে, কিন্তু আমার সাথে তো সে সুদী লেনদেনের মধ্যে নাই, তাহলে আমি কি সুদ খাইলাম নাকি? ডক্টর ইউনূস যদি একটা রিক্সা করে যায়, আর রিক্সা চালক যদি তার সাথে কি তার সে শ্রম দিছে, এখান থেকে ওখানে নিয়ে গেছে 20 টাকা তার ভাড়া, এখন কি সে রিক্সা চালক কি সুদ খাইছে? ডক্টর ইউনূস সুদ খায়, এই জন্য রিক্সা চালকও সুদ খায়, হবে? এই যুক্তিতে চলবে না। মুরগি নাপাক খায়, এই জন্য মানুষ নাপাক খায়, হবে? হবে না। সমস্ত মানুষ কিন্তু সুদের সাথে জড়িত না। কিছু শ্রেণীর মানুষ সুদটাকে ইসলামের মধ্যে বৈধ করার জন্য এই সমস্ত প্রোপাগান্ডা চালায়, ঠিক কিনা? এই জন্য যারা বাঁচতে চায় আল্লাহ তাআলা তাদেরকে বাঁচান, আর যারা বাঁচতে চাবে না, ইচ্ছা নাই, তাদেরকে আল্লাহ তাআলা সেই হারামের মধ্যেই কি জড়িত রাখেন। এখন আমার ইচ্ছা কোনটা সেটা দেখার বিষয়।